আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ব্রিটিশ সরকার লর্ড ক্যানিংয়ের বাড়ি।
সুন্দরবন ক্যানিং শহরে তার বাড়িটি নষ্ট হতে বসেছিল। এই বাড়িটির বয়স প্রায় দুশো বছরের হবে। সুন্দরবনের খুব কাছেই মাতলা নদীর তীরে অবস্থিত এই ব্রিটিশ দম্পতি। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারের মাথায় আগে ছিল সিংহ চূড়া, আর এখন সেই পিলারের মাথায় কোনো সিংহের চূড়া নেই এবং এখন এই পিলারগুলো এখন ভাঙতে বসে গেছে। এখন এটাকে হেরিটেজ কোম্পানি দু হাজার এক আইন অনুযায়ী দুই নম্বর ধারায় এটাকে এখন স্বীকৃতি দিয়েছে ভারতের ঐতিহাসিক সম্পত্তি হিসাবে। আর এই ঘরগুলোকে দেখুন কিভাবে এই গাছগুলো আঁকড়ে রেখেছে, সমস্ত কিছু নষ্ট হতে বসেছে, কিন্তু সরকার এখনও কোনো পদক্ষেপ নেয়নি। তো আপনারা এখনও যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন বেশি বেশি, যাতে আমাদের এই লর্ড ক্যানিংয়ের বাড়িটা আরও বেশি বেশি সংরক্ষণে থাকে, যাতে আরও আমাদের ইতিহাস জানা যায়। যতই দেখবেন ততই গা শিউরে যাবে। আর এই বাড়িগুলো তৈরি করা হয়েছিল পুরো সিমেন্ট ব্যবহার করা হয়নি, সেই সময় ব্যবহার হতো চুনা সুরকি দিয়ে, তার মাধ্যমেই এত সুন্দর বাড়ি তৈরি করেছিলেন লর্ড ক্যানিং। এটার মূল উদ্দেশ্য ছিল কলকাতাকে না উন্নয়ন করে ক্যানিং শহরকে একটা বন্দর হিসেবে গড়ে তোলা, যাতে সুন্দরবনের মানুষ উপকৃত হয় এবং এত বিস্তীর্ণ এলাকা জুড়ে ভালো ব্যবসা চালানো যায়। আর এখন দেখুন এর পুরো ঘর বাড়ি সব কিছু ভেঙে তছনছ হয়ে গেছে, কিন্তু কোনো সরকার এখনও কোনো পদক্ষেপ নেয়নি। ভালো করে দেখলে এখনও দেখা যায় ওই যে কাঠের সিঁড়িটা এখনও দুশো বছর ধরে এখনও পড়ে আছে, ঝড় বৃষ্টি বাদলার দিনেও এখনও টিকে আছে। কতটা মজবুত হিসেবে বানিয়েছিল লর্ড ক্যানিং। আর এই বাড়িটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই বাড়িটি এখন পুরো ভগ্নাংশ। আর আপনারা বেশি বেশি শেয়ার করুন যাতে আরও সরকারের নজর পড়ে আর এই বাড়িটিকে আরও সংরক্ষণের পর্যায়ে নিয়ে যায়।